আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে রাত, মোবাইল দেখে বলি, হ্যাঁ যে 10টা 37 মিনিট। তো আমার ছেলে কিন্তু পড়াশোনায় ব্যস্ত, আজকে রাতে নাকি সে ঘুমাবে না, যতক্ষণ ওর পড়া শেষ না হচ্ছে সে ঘুমাতে যাবে না। তো আগামীকালকে ওর এক্সাম, আর এক্সামের প্রিপারেশন চলতেছে। অ্যানুয়াল এক্সাম আগামীকালকে প্রথম শুরু হচ্ছে। তো ও ইংলিশের লেখালেখি নিয়ে ব্যস্ত, কিছুটা পড়া মানে ওর এখনও আর কি একটু কমতি রয়েছে, সেগুলোই করছে। ও নাকি বানানগুলোতে ভুল করে ফেলে। তো আমি বলছি ঘুমিয়ে যাও, কারণ দেখতে পাচ্ছেন চোখগুলো লাল হয়ে গেছে, অনেকটা ঘুম চোখের মধ্যে দেখা যাচ্ছে, চোখের পাতা ভারী হয়ে গেছে, কিন্তু ঘুমাতে চাচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে বলতেছি যে এখন প্রয়োজন নেই, সকালে ঘুম থেকে উঠে আরও একবার চেষ্টা করবে। তো না, সে এখন তার লেখাগুলো শেষ করে তারপরে ঘুমাবে, মানে রিভিশন দিচ্ছে। ঘুমে চোখ মুখ একেবারে ফুলে যাচ্ছে, তারপরেও সে ঘুমাতে যাবে না, মানে তার পড়াগুলো শেষ করে তারপরে ঘুমাবে। তো আমিও বসে আছি।
ঘুমাইছি নি? ঘুমাই যাও।
না, আমার পড়া লইতে টেট করিয়া ঘুমাই।
পড়া শেষ করিয়া ঘুমাইতে নি?
চোখে অনেকখানি ঘুম নিয়ে তার লেখাগুলো শেষ করলো, শেষ করে এখন একটু শান্ত হয়েছে, এখন ঘুমাতে যাবে। তো আমি ওর টেবিলটা উঠিয়ে রেখে ঘুমাতে চলে যাব, কারণ রাতের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ঘুমাতে চলে যাব, আর আপনারা দেখতে থাকুন, রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর চলে যাচ্ছি ঘুমাতে। সকালে উঠতে উঠতে একটু লেট হয়েছে, তো উঠে গড়ে কিছু কাজকর্ম অফ ক্যামেরায় সেরে নিলাম। তারপরে চলে এসেছি বারান্দায় কয়েকটা ফুলের গাছ লাগাবো। তো এখানে অলরেডি টবে একটা ফুলের গাছ ছিল, গত দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো ওই টবটাতে আমি আসলে ফুলের বিচি লাগিয়েছিলাম, কিন্তু সেখানে মাত্র এই একটাই গাছ হয়েছে। তো আমি আর গাছটা এখান থেকে উঠাবো না, ওই গাছটা মানে ওই টবটায় রেখে দেব। আর গোড়ার দিকে একটু গোবর সার দিয়ে এই যে দেখুন গাছটা বারান্দায় রেখে দিচ্ছি। এই টবটাও খালি পড়ে আছে, ভাবলাম এখানেও আরও একটা ফুলের গাছ লাগিয়ে দেই। আর এই যে দেখুন এই টবে তিনটা ফুলের চারা ছিল, আমি বিচি লাগিয়েছিলাম, সেখান থেকে চারা হয়েছিল। তো এখানে তো আর তিনটা রাখা যাবে না, তাই বড় দেখে একটা চারা উঠিয়ে অন্য টবে লাগিয়ে দিচ্ছি, আর বাকি দুইটা ওই টবেই রেখে দেব।
ভাবছিলাম আমার বারান্দায় গাছগুলো লাগাবো, কিন্তু বারান্দায় লাগানোর মতন ব্যবস্থা এখনও হয়নি। বারান্দার সামনের দিকটা বেড়া দিতে হবে। তো বারান্দার সামনের দিকটা আমার ইচ্ছা মানে আমি প্লাস্টিকের বেড়া দেব। আর প্লাস্টিকের বেড়ার একটু দাম, আমার ঘরের সামনে অনেকটা প্লাস্টিক লাগবে, সেই জন্য আপাতত আর দেওয়া হচ্ছে না। সময়ের সুবিধা করে ওখানে প্লাস্টিকের বেড়াটা আমি লাগিয়ে দেব। আর আপাতত গাছগুলো আমার রান্নাঘরের ব্যালকনিতেই আমি ওইভাবেই টবে আর কি রেখে দিচ্ছি। এখন বাজে সকাল 7টা। আজকে খুব সকাল সকাল রোদ উঠেছে, খুব মিষ্টি একটা রোদ। আর সকালে সূর্য ওঠার পরে সূর্যের যে প্রথম আলোটা সেটা আমার রান্নাঘরের ব্যালকনিতে এসে পড়ে। এই যে দেখুন গাছগুলোর মাথায় এসে পড়েছে। আসলে আমার রান্নাঘরের ব্যালকনিটার সামনের দিকটা যেহেতু পূর্ব দিকে মুখ করে, তাই সূর্য ওঠার সাথে সাথেই সূর্যের প্রথম রোদটা কিন্তু আমার বারান্দায় ওই গাছগুলোতে চলে আসে। তো সকালের মিষ্টি একটা রোদ যখন গাছের উপরে পড়ে আলাদা একটা <laughs> ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে যারা ভিডিওতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। গাছ লাগানোর কারণে বারান্দাটা একটু নোংরা হয়ে গেছে, তো বারান্দাটাকে ঝাড়ু দিয়ে আমি রান্নাবান্নার কাজে চলে যাব। এখানে একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এই দেশি মুরগিটা আমার ঘরের যে একটা দেশি মুরগি ছিল, ওই মুরগিটাকে আর কি জবাই করা হয়েছে। ওই মুরগির দুইটা বাচ্চা ছিল, সেদিনের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাচ্চাগুলো মরে গেছে। কারণ আমাদের এই গ্রামীণ অঞ্চলে প্রতি বছরে একবার মুরগের রোগ আসে, আর প্রতি বাড়িতে দেখা যায় অনেক মুরগ মারা যায়। তো আমার মুরগটা কিন্তু এখনও অসুস্থ হয়নি, ভালোই ছিল। আর বাচ্চাগুলো মরে যাওয়ার পরে আবার মুরগিটা আর কি ডিম দেওয়ার জন্য রেডি হচ্ছিল। কেমন জানি একটা কু কু বলে গান গেয়ে গেয়ে সারাদিন বাড়িতে ঘুরে বেড়াতো। তো আমার ভয় হচ্ছিল হয়তো এই মুরগিটাতেও অসুখ চলে আসতে পারে, কারণ বাড়িতে যখন মুরগ মরা শুরু করে তখন যত মুরগ আছে সব কটা মুরগ মরে যায় আস্তে আস্তে। তাই আমি আর সেই রিস্কটা নিতে চাইনি, ভাবলাম অসুস্থ হওয়ার আগেই মুরগিটা জবাই করে খেয়ে নেই, এতে অন্তত মুরগটা কাজে লাগবে।
আর এই যে দেখুন, মোরগটা কাটার পরে ভেতর থেকে এক জুলা ডিম বের হয়েছে। আরও 4-5 দিনের ভেতর মুরগিটা হয়তো ডিম দিয়ে দিত। আর মুরগিটার ভেতরে এত চর্বি, আসলে ডিমওয়ালা মুরগির ভেতরে চর্বির পরিমাণও বেশি থাকে। আর যেহেতু সাথে দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলোকে খাওয়ানোর সাথে সাথে সে নিজেও খেত, ওই কারণে আর কি বাচ্চা থাকা অবস্থায় আবারও সে ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। এই যে দেখুন, অনেকগুলো ডিম, আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে চর্বিটা অনেক বেশি। তো যাই হোক, আমি এখন মাংসগুলো ধুয়ে নিয়ে আসি। চলে এসেছি রান্নাবান্নায়। এখানে তেলের মধ্যে একটু গোটা জিরা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে ঘরে এলাচ শেষ হয়ে গেছে, তাই আর এলাচটা আমি দিচ্ছি না। আর দেশি মুরগিতে তেলে একটু গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিলেই ভালো হয়। তারপরে আমি এখানে পেঁয়াজ, আদা আর রসুন একসাথে বেটে দিয়ে দিলাম। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। নর্মালি মাংসতে আমরা যে যে মশলা ব্যবহার করি, তো সেটাই দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষাবো। আর দেশি মুরগির ঝোল আমি একেবারে সিম্পলভাবেই করি, যে কোনো একটা ফ্লেভার অ্যাড করলেই ভালো হয়। সেখানে হোক সাতকরা বা এলাচ বা মানে জিরার গুঁড়া। তো আমি এটাতে আর বেশি মশলা দেব না, শেষের দিকে একটু জিরা ভেজে গুঁড়া করে দেব। তো মশলাটা কষিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরো মুরগিটা রান্না করে নিচ্ছি। দেশি মুরগিতে মাংসের পরিমাণ এমনিতেই কম হয়, আর আমার মুরগিটা যেহেতু দেখতেও একটু ছোটো ছিল, ওজনেও কম ছিল, তাই পুরো মুরগিটাই আমি এখানে রান্না করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি মাংসটা কিন্তু এখনও কষাচ্ছি, পানি অ্যাড করিনি। মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে এই পানি এবং তেলটা বের হয়েছে। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমি কিছু পানি অ্যাড করেছি।
ঝুলটা আমি একটু পাতলা পাতলা করে করব। এই যে দেখুন, তো আমি ঝুল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব। আর শেষের দিকে একটু গোটা জিরা বেজে, হালকা বেজে, আর জিরার সাথে 2-3টা গোলমরিচও অ্যাড করব। আর সেটা বেজে গুঁড়া করে দিয়ে আরও 1 মিনিট জাল করে নামিয়ে নেব। আমার মুরগি রান্না রেডি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও কাজে লেগে পড়েছি। আজকে রান্নাঘরটাকে ক্লিন করব। রমজান মাস দেখতে দেখতে সামনে চলে এসেছে, আর এখনও কিন্তু রমজানের জন্য কোনো প্রিপারেশন নেওয়া হয়নি। ঘরগুলোকেও ক্লিন করা হচ্ছে না। আসলে রমজান মাস এমন একটা মাস, পবিত্র মাস, আর রমজান মাসে যেদিকেই তাকাবে সব কিছু পরিষ্কার দেখলে ভালো লাগে। ছোটোবেলা আমার মা চাচিদের দেখতাম রমজান মাস আসার আগ থেকেই বাড়ির সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে সব কিছু একেবারে নতুন করে যেমন শুরু করতেন, প্রিপারেশন নিয়ে রাখতেন। তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে সব সময় থাকা উচিত। তবে যেহেতু রমজান মাস খুব সুন্দর, মুসলিমদের জন্য একটা পবিত্র মাস, তাই ওই মাসে সবারই আলাদা একটা প্রিপারেশন থাকে। তো আমার গ্যাস রাখার জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রায় 3-4 দিন পর পর একবার পরিষ্কার করি। অনেক সময় ভিডিও করা হয়, অনেক সময় করা হয় না। তারপরেও তেলের ছিটাফুটা পড়ে আমার ওই যে যেখানে গ্যাসের চুলাটা রাখি তার পেছনের জানালাটা একেবারে নোংরা হয়ে যায়। যখন মাছ ভাজি করি বা মাংস ভাজি করি তখন দেখা যায় তেলের ছিটাফুটা পড়ে একেবারে নোংরা হয়ে যায়। ওই জন্য আজকে একেবারে মোটরের পাইপ লাগিয়ে সুন্দর করে রান্নাঘরটাকে ক্লিন করব, পুরো রান্নাঘরটাকে ক্লিন করব। টাইলসটাকেও ভালো করে মেজে ঘষে একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর গত কয়েকদিন থেকে আর ওইভাবে ভালো করে পরিষ্কার করা হচ্ছে না, প্রায় 5-6 দিন হয়ে গেছে। এমনিতেই খাওয়া দাওয়ার পরে দেখা যায় একটা কাপড় ভিজিয়ে টাইলসগুলো আর কি তাকগুলো মুছে রাখা হচ্ছে, তো সুন্দরভাবে আর ক্লিন করা হচ্ছে না। আজকে ভাবলাম সুন্দর করে পুরো রান্নাঘরটাকে ক্লিন করি, আর আগামীকালকে আমার বাকি 2টা রুম সুন্দর করে ক্লিন করব। তো সেই সাথে যে আমার গ্রাইন্ডার মেশিনটাও একটু নোংরা হয়ে গিয়েছিল, এটাও এখন একটু পরিষ্কার করে আর রোদে দিয়ে দিচ্ছি। আর সিঙ্কটার অবস্থা আরও খারাপ, কি বলবো। গতকাল রাতে এক গাদা বাসন জমিয়ে রাখা হয়েছিল, তারপরে সকালে আর সিঙ্কটাও ক্লিন করা হয়নি। তো এখন আমি মানে তাকগুলো ক্লিন করে তারপরে সিঙ্কটাকেও ক্লিন করে নেব। আর আমাকে আরও দুইজন হেল্প করতেছেন, মানে সবাই কাজে ব্যস্ত দেখতে পাচ্ছেন। ওয়াহিদাও কাজ করতেছে, আমার ছেলেও তো কাজ করতে করতে মানে একেবারে চেহারাটা লাল হয়ে গেছে। এই যে পানি নিচ্ছেন আর দিচ্ছেন, উনি হচ্ছে ফ্লোর পরিষ্কার করবেন। তো যাই হোক, সে তার নিজের মতন করে আর কি আমাকে হেল্প করার চেষ্টা করতেছে তার সাধ্য অনুযায়ী।
তো এই যে দেখুন আমার গ্যাসের চুলাটার অবস্থা। গত 2-3 দিন দুধ জাল করার সময় প্রতিদিন মানে আমি দুধ ফেলে দিয়েছি। দুধ জালে বসিয়ে অন্যদিকে কোনো একটা কাজে লেগে পড়ি বা অন্যমনস্ক হয়ে পড়ি, তারপরে দেখা যায় দুধটা পড়ে যায়। দুধ পড়ে এই যে চুলার উপরটা একেবারেই নোংরা হয়ে গেছে। তো আজকে যেহেতু ঘরটা ক্লিন করতেছি, ভাবলাম গ্যাসের চুলাটাকে একটু সুন্দর করে ক্লিন করে নেই। তো দুধ পড়ার পরে আমি এমনিতেই চুলাটা মুছেছিলাম, কিন্তু ওইভাবে আর ভালো করে পরিষ্কার করা হয়নি। আমার মনে মনে প্ল্যান ছিল যে আমি তো রান্নাঘরটাকে যেদিন পরিষ্কার করব সেই দিনই চুলাটাকেও ভালো করে একবার একেবারে সুন্দর করে মনের মতন করে ক্লিন করে নেব। তো আজকে সেই কাজটাও সেরে নিচ্ছি। অনেকে বলেন, আপু তুমি গ্যাসের চুলাটাকে সিলিন্ডারের পাইপ থেকে খুলে বাইরে নিয়ে কেন পরিষ্কার করো না? আমার সিলিন্ডারের পাইপটা এত টাইট, মানে ওটা আসলে খুলে নিলেও পরে লাগানোটা একটু মুশকিল হয়ে যায়, ওই জন্য আমি খুলি না। এমনিতেই গ্যাসের সিলিন্ডারটা অফ করে তারপরে গ্যাসের চুলাটা মুছে নেই। তো ওই দিকের কাজকর্ম শেষ, তাকগুলো পরিষ্কার হয়ে গেছে, গ্যাসের চুলাও পরিষ্কার শেষ। তারপরে এখন ফ্লোরটাকে আর কি একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো আমার রান্নাঘরের ফ্লোরটা যেহেতু নতুন নতুন করা হয়েছিল, তাই এই যে দেখুন একটু সাদা সাদা হয়ে গেছে। ফ্লোরটার কালারটা কিন্তু পুরোপুরি কালো হয়নি, দেখতে খারাপ লাগে। তো এই যে দেখুন আমার রান্নাঘর পুরোটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। তো এখন শুধু শুকানোর অপেক্ষায় আছি। এই যে দেখুন এই পাশ থেকে ওই পাশ, রান্নাঘরের জানালা, তারপরে ওই দিক সব দিক সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে উপরের বানারগুলো আমি খুলে রেখেছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, আগে বসিয়ে দিয়েছি। এখন চুলাটাকে সুন্দর করে ফিট করে রান্নাবান্না চড়াবো। ফ্লোরটাও মোটামুটি শুকিয়ে গেছে, এখন টুকটাক কাজ করতে পারবো। দুপুরের জন্য আবার রান্নাবান্না করতে হবে। সকালের খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘর পরিষ্কারের কাজে লেগেছিলাম, তখন প্রায় 11টা ছিল, আর এখন 2টার মতন বেজে গেছে। তো এখন আবার দুপুরের রান্নাবান্নায় আমাকে যেতে হবে, তো ওই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে ফ্যান চালু করে রান্নাঘরটাকে কোনোভাবে শুকিয়েছি। এখন আবার এক্সট্রা যে রান্নাঘরের বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে। এখন এনে তার নিজের নিজের জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি।
দুপুরে রান্নার জন্য আমি এখানে কিছু বেগুন আর আলু ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুন আর আলু দুইটা একসাথে করে ভাজি করব আর সেই সাথে ডাল রান্না করব। দুপুরে শর্টকাট কিছু করতে চাচ্ছি। সকালে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটার অর্ধেকটা রয়ে গেছে। আর এখন ভাবলাম বেগুন ভাজি করি আর ডাল রান্না করে নেই। আমার বাসায় বর্তমানে কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। তো রঙের কাজে যেহেতু মিস্ত্রি আছেন, মানে আমার ভাই, তো ওনাদেরকেও আবার খাবার খাওয়াতে হবে, সেই জন্য আর কি এত তাড়াহুড়ো করে দুপুরে রান্নাবান্নার আয়োজন করতেছি। তো আজকে আর তেমন কিছু রান্না করব না, ওইটুকু দিয়েই চালিয়ে দেব। নতুন ওই ছোট্ট বেডরুমটার বাকি কাজ মোটামুটি ঠিক হয়ে গেছে। গতদিন আমি জানালার ভিডিও শেয়ার করেছিলাম, অনেক আপুরা বলেছেন যে এখানে জানালার বাইরে গ্রিল লাগালে ভালো হতো। তো গ্রিলটা কিন্তু লাগাবো, আমি ভিডিওতে বলেও ছিলাম গ্রিলটা লাগাবো, কিন্তু এই মুহূর্তে লাগাইনি। তবে সেই রকম সুবিধা রাখা হয়েছে, মানে সিস্টেম রাখা হয়েছে গ্রিল লাগানোর। যেহেতু জানালায় কাঁচ লাগিয়েছি, গ্রিল তো লাগাতেই হবে, তবে এখন পারতেছি না, ইনশাল্লাহ সামনের মাসে লাগিয়ে নেব। আর আপাতত এভাবেই থাক, সমস্যা নেই, কারণ আমাদের ওই রুমে এমন কিছু নেই জানালা ভেঙে গড়ে চোর ঢুকে নিয়ে যাবে। তো আপাতত এরকমই আর কি থাকবে, দিনের বেলা কেউ এলে বসবে। আর গ্রিলটা কিন্তু পরে লাগিয়ে নেব আস্তে আস্তে। আর আজকে কিন্তু রঙের কাজ চলতেছে। আমার ওই ঘরে রং করার আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ওই রুমে কোন কালার দিলে ভালো হয়, তো অনেকে অফ হোয়াইট কালারের কথা বলেছেন। তো দেখা যাক আপনাদের পছন্দ অনুযায়ী, পছন্দের কথা মাথায় রেখে, আমার নিজের পছন্দের কথা মাথায় রেখে এই যে এই কালারটাই আর কি ফাইনালি চুজ করা হয়েছে। তো এখানে এইদিকে কিন্তু এখনও রং দেওয়া হয়নি, প্রাইমার দেওয়া হয়েছে। আর এখন আর কি একবার এই প্রথম রং দেওয়া হচ্ছে। তো এখানে কালারটা কিন্তু হোয়াইট দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কালারটা হোয়াইট, কিন্তু এটা হোয়াইট না, হোয়াইটের মধ্যে একটু হালকা সবুজ সবুজ মেশানো আছে। কালারটা আসলে খুবই সুন্দর, যেহেতু রংটা কাঁচা আর ক্যামেরায় আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, হয়তো শুকিয়ে গেলে অরিজিনাল কালারটা ফুটে উঠবে। আর এখন যেহেতু নিচের দিকে রং দেওয়া হয়নি, জাস্ট একবার আর কি এই উপর থেকে রং দেওয়া শুরু করেছেন। আর রংটা যেহেতু দুইবার লেপা হয়, তো শুকিয়ে গেলে অবশ্যই দেখতে পাবেন আপনারা কালারটা। তো কালারটা আসলে খুবই সুন্দর। আর আমি মানে রুমের ভেতরে কালার একটু পাতলা কালার দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, ওটা পুরোপুরি হোয়াইট না, হোয়াইটের মধ্যে কি বলবো আমি, একটু অন্যরকম একটা কালার আছে। সত্যি কালারটা সুন্দর আর এই রুমে ভালো মানাবে।
তো আসলে এটা তো কম্পিউটারের রং, তো যে কালারটা দেখা যায় পরে দেখা যায় ওই কালার থেকে একটু ভিন্ন কালার হয়ে যায়। ওরা চার্টে যে কালারটা দেখায়, আর পরে আসলে দেয়ালে দেওয়ার পরে দেখা যায় কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তবে আমার কাছে বেশি একটা অন্যরকম মনে হচ্ছে না, আমি যে কালারটা সিলেক্ট করেছিলাম সেই কালারটাই মনে হচ্ছে, তবে একটু পাতলা মনে হচ্ছে। তবে দেখা যাক পরে কী রকম লাগে। তো নিচের দিকে আমি গ্রিন কালারের কার্পেট দেব, আশা করি ভালো লাগবে। আর উপরে আমি আবার হোয়াইট কালারের সিলিং লাগাবো, তো আশা করি খারাপ লাগবে না। তো রুমটা কমপ্লিট হয়ে যাক, তারপরে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। এখন ভেতরের দিক থেকে আর কি একটু দেখালাম। আর এই যে দেখুন, এখানে বাবা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ইনস্ট্রাকশন দিচ্ছেন আর দেখছেন। তো আরিয়ান তো এত খুশি, তার নতুন বাইক হয়েছে, এখন আবার নতুন রুম হচ্ছে, এখন বলতেছে নতুন ফার্নিচার আনতে। তো আমি বলছি বাবা সবটুকু হবে, আস্তে আস্তে হবে, অপেক্ষা করো। তো যাই হোক, বারান্দার অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো বারান্দাটা একেবারে অগোছালো হয়ে আছে, যেহেতু বাড়িতে কাজ চলতেছে। বাড়িতে যখন কাজ চলে তখন আসলে চাইলেও সব কিছু গুছিয়ে রাখা যায় না, এমনিতেই সব কিছু একটু এলোমেলো থাকে। বিকালের দিকে আমি চলে এসেছি একটু সবজি বাগানে। ওখানে আমি ডাঁটার বিচি লাগিয়েছিলাম, ছোটো ছোটো চারা হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু চারাগুলোর পানির প্রয়োজন, তো ভাবলাম একটু পানি দিয়ে দেই। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর <laughs> দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।